ধামরাইয়ে জমজ ৩ শিশু জন্ম, খাদ্য জোগাড়ে দুশ্চিন্তায় বাবা। ঢাকার ধামরাই উপজেলার মৌসুমী আক্তার নামের এক প্রসূতি মা একই সঙ্গে তিনটি কন্যা সন্তান জন্ম দিয়েছেন। দরিদ্র পরিবারে জন্ম নেওয়া এসব যমজ নবজাতকদের খাদ্যের টাকা সংগ্রহে দুশ্চিন্তায় পড়েছেন ভ্যানচালক বাবা। পরিবারের একমাত্র উপার্জনকারী ব্যক্তি রবিউল বলছেন, ভাত হলে জোগাড় করতে পারতাম, কিন্তু তিন সন্তানের জন্য দুধ জোগাড় করা কষ্টসাধ্য হয়ে পড়েছে। গত বৃহস্পতিবার ২৯শে মে দুপুর 12:30টার দিকে ধামরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ওই গৃহবধূ তিন সন্তানের জন্ম দেন। নর্মাল ডেলিভারিতেই জন্ম হয়েছিল তাদের। জন্মের সিরিয়াল অনুযায়ী বাবা মা আদর করে তিনজনের নাম রেখেছেন। বড়জনের নাম রাফিয়া আক্তার, মেঝজন রিশা আক্তার এবং ছোটটার নাম রেখেছেন রোজা আক্তার। ফুটফুটে তিনটি শিশুর জন্য সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন এলাকাবাসী।
আমরা ভ্যান চালাই এবং আমার তিনটি মেয়ে হয়েছে। ইনশাল্লাহ আমাদের পরিবারের সবাই খুশি।
বলেন।
আমি ভ্যান গাড়ি চালাই, ভ্যান গাড়ি চালাই যে টাকা কাজ করি সে টাকা দিয়ে আপনার তিনটি মেয়ের দুধের অনেক দাম, তাতে আমার একটু কষ্ট হয়ে যাচ্ছে। তাতে ইনশাল্লাহ আল্লাহ দিলে সবাই দোয়া করবেন। পরিবারের সবাই খুশি, তিনটা বাচ্চা সুস্থ আছে এবং সবার কাছে দোয়া আছে।
রেডি আপা, বলেন।
আমার নাম মৌসুমী আক্তার। আমার <clears throat> তিনটা কন্যা সন্তান হয়েছে। সবাই দোয়া করবেন তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে। তাদের নাম রাখা হয়েছে, বড়টার নাম রাফিয়া আক্তার, মেজোটার নাম ঋষিমণি আক্তার, ছোটটার নাম রোজামণি আক্তার। সবাই দোয়া করবেন যেন তারা সুস্থ থাকে, ভালো থাকে।
বলেন।
আসসালামু আলাইকুম। আমি পাড়া প্রতিবেশী, আমি আসছি ওগো দেখতে। তিনজনটাই মাশাআল্লাহ অনেক ভালো আছে। ও রবিউল ভ্যান গাড়ি চালায়, তো ওর চালা ভরণ পোষণ করতে অনেক কষ্ট হবে। এজন্য আপনারা সমাজে যারা বিত্তবান আছেন তারা অবশ্যই সাহায্য সহযোগিতা করবেন।